আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ঈদে মিলাদুন্নবী ও সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিডিও সিরিজে আপনাদের স্বাগতম জানাচ্ছি এবং আমার বিভিন্ন ভিডিও আলোচনা যারা দেখেছেন, শুনেছেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার খাতিরে আমার এই আলোচনাগুলি লাইক, শেয়ার ও কমেন্ট করে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য আপনাদের নিকট বিনীত অনুরোধ করছি। আজকে আমার আলোচনার বিষয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশমর্যাদা এবং কবে কখন তিনি জন্মগ্রহণ করেছেন সে বিষয়ে আমরা হাদিস, সিরাত এবং তারিখের কিতাব থেকে সংক্ষিপ্ত আলোচনা তুলে ধরবো ইনশাআল্লাহ। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। প্রথমে বংশমর্যাদার বিষয়ে আমরা সহিহ মুসলিমের একটি হাদিস পাঁচ হাজার আটশো বত্রিশ হাদিসটি ওয়াসিলা ইবনে আসাক্কা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল ইন্নাল্লাহা আস্তাফা মিন ওয়ালাদি ইব্রাহিমা ইসমাঈল ওয়াস্তাফা মিন ওয়ালাদি ইসমাঈল বনি কিনানা ওয়াস্তাফা মিন বনি কিনানাতা কুরাইশান ওয়াস্তাফা মিন কুরাইশিন বনি হাশিমিন ওয়াস্তাফানি মিন বনি হাশিম। আমরা ইতিপূর্বেও তিরমিজি শরীফ থেকে ঠিক একই রকম একটা হাদিস অন্য একটা বিষয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা সহিহ মুসলিমের উদ্ধৃতি দিয়ে হাদিসটি আলোচনা করছি। হযরত ওয়াসিলা ইবনে আসাক্কা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা আমাকে বাছাই করার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশধরদের মধ্য থেকে ইসমাঈল আলাইহিস সালামকে বাছাই করেছেন। ইসমাইল ইসমাঈল আলাইহিস সালামের বংশ থেকে বনি কিনানাকে বাছাই করেছেন, বনি কিনানা থেকে আবার কুরাইশ বংশকে বাছাই করেছেন, কুরাইশ বংশ থেকে আবার বনি হাশেম উপগোত্রকে বাছাই করেছেন এবং বনি হাশেম থেকে আল্লাহ তাআলা আমাকে যাচাই বাছাই করেছেন। এই হাদিসটি দ্বারা আমরা স্পষ্টভাবে বুঝতে পারতেছি যে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই ইব্রাহিম আলাইহিস সালাম থেকে নিয়েই কে কে তার পিতা মাতা হবে এইভাবে আস্তে আস্তে বাছাই পছন্দ করতে করতে নিয়ে আসছেন। এর প্রমাণ অন্য একটি হাদিসেও পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যে সমস্ত পিতা মাতাদের মাধ্যমে এসেছি তারা কেউ জিনা ব্যভিচারে কখনো লিপ্ত হয় নাই এবং সরাসরি শিরকেও লিপ্ত হননি। এবং এমনকি আল্লাহ তাআলার কিতাবেও এর প্রমাণ পাওয়া যায়, যেমন সূরা আনামের একশো চব্বিশ আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আ'লামু হাইসু ইয়াজআলু রিসালাতা। অর্থাৎ আল্লাহ তাআলা বলতেছেন আল্লাহ তাআলা কাকে রসুল বানাবেন সেটা তিনিই ভালো জানেন, সেটা তিনিই পছন্দ করেন। তো আমরা এগুলির মাধ্যমে বুঝতে পারলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলাই পছন্দ করেছেন। তাছাড়া সিরাতে ইবনে হিশাম, ইবনে ইসহাক সহ প্রাচীন সকল সিরাত গ্রন্থে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্বা এবং আম্মাজানের বিবাহের যে ঘটনা তার থেকেও এ বিষয়ে আরো স্পষ্ট হওয়া যায়। ঘটনাটি এইরকম যে এক উনার দাদা যান আব্দুল মুত্তালিব উনাকে বিবাহ দেওয়ার জন্য নিয়ে যাচ্ছিলেন বনু জোহরা গোত্রের ওহাব ইবনে আব্দে মানাফের কন্যা আমিনার সাথে। পথিমধ্যে বনু আসাদ গোত্রের প্রভাবশালী মহিলা উম্মে কিতালের সাথে ওনার দেখা হয়। উম্মে কিতাল ছিল ওই যুগের শ্রেষ্ঠ আলেম, এই ওয়ারাকা ইবনে নওফলের বোন। তো উম্মে কিতাল তাকে বলল, তুমি যদি আজকে আমার সাথে মিলিত হও তাহলে তোমার আব্বা যে তোমার জন্য একশোটি উট কুরবানি করেছে বা জবেহ করেছে, একশো উট আমি তোমাকে দিয়ে দেব। হযরত খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মে কিতালের এই কথায় কোনো কর্ণপাত করলেন না, ওনার আব্বাজানের পিছে পিছে চলে গেলেন। এবং ওই দিনই উনি আম্মাজান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন এবং বাসর হলো। পরের দিন হাদিস সিরাত গ্রন্থকার হাদিস গ্রন্থকারগণ বলেছেন, পরের দিন উম্মে কিতালের সাথে আবার ওনার দেখা হয়। এদিন উম্মে কিতাল ওনার দিকে আর কোনো ভ্রুক্ষেপই করলেন না, তাকালেনই না। উনি তখন তাজ্জব হয়ে জিজ্ঞাসা করলেন, তুমি তো কালকে আমার সাথে মিলিত হওয়ার জন্য উদ্গ্রীব ছিলে, অথচ আজকে তুমি আমার দিকে তাকাচ্ছই না, কারণ কি? তখন উম্মে কিতাল বলল, গতকাল আমি তোমার ভিতরে একটি নূর দেখেছিলাম, যে নূরের বিষয়ে আমি জানি আমার ভাই ওয়ারাকা নওফলের মাধ্যমে, যে যেটি শেষ জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর, আমি ইচ্ছা পোষণ করেছিলাম সেই নবীর পিতা আমি হব। সুতরাং তুমি যখন আমিনার সাথে মিলিত হয়েছো, সে নূর আমিনার গর্ভে চলে গেছে, এখন আর তোমার কোনো মূল্য নাই আমার কাছে। সুতরাং এর মাধ্যমে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগেও যে ওনার কি মর্যাদা এবং উনি একটি নূর ছিলেন, এটা স্পষ্ট হলাম। এরপরে আমরা জানবো যে উনি কখন কবে জন্মগ্রহণ করেছেন, উনি কোন বছর জন্মগ্রহণ করেছে এ বিষয়ে কোনো দ্বিমত নাই। আমাল ফিল, অর্থাৎ যে বছর আব্রাহার বাদশাহ হস্তি বাহিনী নিয়ে আক্রমণ করেছিলেন। কায়েস ইবনে মাখরামা থেকে সহিহ সুনানে তিরমিজির তিন হাজার ছয়শো নয় নং হাদিসে এসেছে, তিনি বলেছেন উলিদতু আনা ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাল ফিল, আমি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হস্তি বাহিনীর বছরে জন্মগ্রহণ করেছি। কি বারে জন্মগ্রহণ করেছেন এক্ষেত্রেও কোনো দ্বিমত নেই, সকল সহিহ হাদিসের কিতাবে অনেক সহিহ হাদিসের কিতাবে এসেছে উনি সোমবারের দিন জন্মগ্রহণ করেছেন। এবং উনি কোন মাসে জন্মগ্রহণ করেছেন সে বিষয়েও দ্বিমত নেই, রবিউল আউয়াল মাসে। তারিখ বিষয়ে একটি দ্বিমত আছে, তবে ইবনে ইসহাক, ইবনে হিশাম যারা সিয়াসিতার কিতাবের ইমামদেরও আগের লোক, তারা সবাই বলেছেন উনি বারোই রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন। এবং উনার জন্ম সোমবার এবং এন্তেকাল সোমবার এ বিষয়েও কোনো দ্বিমত নেই। আর এন্তেকাল সোমবার এই বিষয়ে দ্বিমত না না থাকার কারণে আরেকটি বিষয় স্পষ্ট হয় যৌক্তিক এবং দলিলের খাতিরে যে উনার উনার জন্ম যে উনার এন্তেকাল যে বারোই রবিউল আউয়াল হয়েছে এ বিষয়টি প্রমাণিত নয়। আমি আগের দিনও বলেছিলাম যে কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজের ভাষণ দশম হিজরিতে দিয়েছেন নয় তারিখ শুক্রবারে। এটা সহিহ বুখারীর হাদিস দ্বারাই প্রমাণিত। তো সুতরাং দশম হিজরির যদি নয় তারিখ সোমবার শুক্রবার হয়ে থাকে, তাহলে এগারো হিজরির বারোই রবিউল আউয়াল কোনো হিসাবেই সোমবার হতে পারে না, বারোই রবি সোমবার বারোই রবিউল আউয়াল হতে পারে না। এই জন্য বারোই রবিউল আউয়াল ওনার ইন্তেকাল বিষয়টি প্রমাণিত নয়। তো যাই হোক, আমরা যে বিষয়গুলি জানলাম, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আমাদের ঈমান এবং তার ভালোবাসা আমাদের অন্তরে বিজয়ী করতে হলে আমাদেরকে অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল খুঁটিনাটি বিষয় জানতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আরো জানার তৌফিক দান করুক, আমরা যেন সমস্ত ভিডিওগুলি শুনি এবং শেয়ার করে মানুষের ভিতর ছড়িয়ে দিই। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।